Good evening my YouTube family, welcome back to my channel and welcome to a interesting vlog. So I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে রাত আটটা, এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আজকে রয়েছে বিয়ে বাড়ি, আমাদের রিলেটিভসের মানে রিলেটিভের একজনের বিয়ে, তো সেখানে আজকে রিসেপশন, বিয়ে হয়ে গেছে, আজকে রিসেপশন, তো রিসেপশন পার্টিতেই যাচ্ছি সবাই মিলে। সবাই রেডি হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে গিয়েছি। তো আগে আগে একটু রেডি হয়েছি because একটু কয়েকটা রিলস টিলস বানাবো ওই জন্য, না হলে ওই টাইম টু টাইমে গিয়ে না সবাই হুটোপাটা করে, আমি কিচ্ছু করতে পারি না। That's why আমি একটু আগে আগে আজকে রেডি হয়েছি। পড়তে পড়তে চোখে কাজল টাজল সব পরে নিয়েছি, তো লেট হয়নি, অনেকক্ষণ আগে আমি রেডি হয়ে গিয়েছি। তো চলো এখন বেরোনো যাক, সবাই মোটামুটি একদম রেডি হয়ে গিয়েছে, এবার বেরোবো। চলো বিয়ে বাড়ি ঘুরে আসি আজকে। আমার মাও রেডি।
কি বলবো?
হ্যাপি mothers day, আজকে mothers day মা। হ্যাঁ, happy mother's day, thank you বলো, এটা বলে দিতে হবে তোমাকে।
Thank you.
আমার বৌদিও রেডি, চুল ছাড়া আমিও চুল ছেড়েছি আজকে, অত গরম নেই,
দই
ভালোই লাগছে। এই যে আমাদের mister mister ready, mister Joy Pal, তুমি কোথায় যাচ্ছ কুটু?
কি সুন্দর নাম বললো, জয় পাল।
ও ঘুরছো, তুমি কোথায় যাচ্ছ?
এবার শিখাতে হবে তোমার ভালো নাম কি?
ওই যে চললো, ও এখন যাবে টোটো করে।
হ্যাঁ,
সবাই রেডি, এখন বেরোবো। বাবা গাড়ি বের করতে গেছে, গাড়ি করে যাব। এটা হচ্ছে ফুলিয়াতে, মানে ফুলিয়াও ঠিক না, ফুলিয়ার আগে, তো ওখানেই যাচ্ছি। রিসেপশন আছে আজকে বৌভাত, তো ওখানেই যাচ্ছি। এখন সাড়ে আটটা, মানে বাজেনি সাড়ে আটটা এখনো, সাড়ে আটটা বাজতেই গেল। তো তাড়াতাড়ি ঝটপট করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও যে আমাকে কেমন লাগছে। জানি ভূতনির মতো লাগছে, তো তবুও কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। এটার মিসিং ছিল এই জিনিসটা, মোস্ট ইম্পর্ট্যান্ট ফর মি, তো এটা করে নিয়েছি, ব্যাস এখন আমি একদম ফুললি রেডি।
এই
করছে। তো চলে এসেছি আমরা বিয়ে বাড়ির ঠিক কাছেই, আর গাড়ি এখানে ঢুকবে না কারণ রাস্তাটা খুবই ন্যারো, আর তার জন্য গাড়ি মেন রোডের ওখানে রেখে তারপরে আমরা এইটুকুনি রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে ওয়েদারটা একটু সফট আছে, নাহলে গরম থাকলে।
ভালো হয়েছে আজকে, ওয়েদারটা একটু ইয়ে আছে।
এই যে আমার মাম্মি, কালো কালো লাগছে।
হ্যাঁ,
তো ওয়েদারটা একটু মানে সফট আছে বলে অতটা গরম নেই, মানে গরম নেই বলতে গেলেই চলে। তো ওই জন্য দেখতে পাচ্ছি আমি চুলটা ছেড়ে এসেছি। গরম পড়লে আমি চুলটা কোনোদিনই ছেড়ে আসতাম না, চুলটা উপরে বেঁধে আসতাম। তো ওই জন্য চলো এবার যাই যাই বিয়ে বাড়ির মধ্যে বউটাও দেখি, তারপরে খাওয়া দাওয়া।
তো বউ দেখে আসলাম, তোমাদেরও দেখালাম। এবার আমরা খাবো হচ্ছে ফুচকা, আমার মোস্ট ফেভারিট। চলো ফুচকা খাই, সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে। তো ফুচকা খাওয়া হয়ে গেলে এদিকে স্টল বসেছে chicken kebab, chicken kebab and chicken momo, তো সেটাই খেতে আসলাম।
এই না না,
এই আমার কে খাচ্ছে রে এটা? ঘচু যেও না কিন্তু তুমি, আই রে জল খাবে।
জল,
না না, খাওয়ার জন্য তো বানাইছি,
এই যে ঘচু কি খেলে তুমি?
তোমার দরকার আছে।
ও মা জল খাবে, ও দেখো।
রমেন কই? খাওয়া হয়ে গেছে,
ওই একটু জল নিয়ে দাও তো মুখে কাপে করে।
এবার দমদম নিয়ে উপরে চলে যাবা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই তুই কি খাইছিস? ও অসুবিধা দরকার, ঠিক খাই নিবে না, না তা করবে না, বদনাম করলে তার হবে, আমার কি?
প্রীতম এসছে, ওদের ওটা রিলেটিভ বাড়ি, তো আমাদেরও। বৌদি ওখানে মোমো নিচ্ছে, তো দু প্লেট মোমো নেবে, আমি বেশি খাবো না। তো এই হলো মোমো।
কে কান্না করে?
গরম খেতে পারবি তো?
দাও দাও।
ও কে কান্না করে?
Mother's Day Celebrate হয়ে গেল। মা মোমো খাচ্ছে।
তুই খাবি?
না
রান্না
কি খাচ্ছ? ভাল লাগছে? হ্যাঁ তাড়াতাড়ি খাও, আরো কিছু খেতে হবে।
এই খেয়েই পেট ভরে গেল।
আর বাবা খাচ্ছে কি কাবাব যেন, চিকেন কাবাব। ছাদে চলে এসেছি, ছাদে খাওয়ার প্যান্ডেল করেছে, ছাদে খেতে বসেছি আমি আর মা এক সাইডে, আর সামনে হচ্ছে বড় মেম্বার বসেছে। এই যে ও ঘচু, তুমি খাবে তো? পাতাই খাবে? আচ্ছা পাতাই খাও। আর এই যে বৌদি বসেছে, আর চারিদিকে
দই কাতলা, মটন কষা,
সবাই বসেছে। আর কি দেখাবো, ওই সামনে রয়েছে বাবা জেঠুরা সবাই বসেছে।
ভেজ ডাল করেছে বাড়ি।
এই হলো মেনু কার্ড।
এই যে এই সব রয়েছে খাবারের লিস্টে, দেখে নাও।
এসো না, তুমি কি খাবে? কি খাবে?
একটা ক্লিপ আনলে ভালো হতো এবার।
এখনই চাপ হচ্ছে।
উফ, খুব গরম লাগছে এখন। তো ভেজিটেবল চপ রয়েছে, ভেজিটেবল চপ খাচ্ছি।
মাংস ব্যবহার
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা একটু ঘর দেখতে আসলাম ওপরে। এই যে ঘর।
আমার বিয়ের পর পরই।
চু এইদিকে বল টাটা, গুড নাইট, বল গুড নাইট। আমরা এখন বাড়ি যাচ্ছি। হ্যাঁ, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, এই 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 যে এই দেখা যাবে গাড়ি,
হয়ে গেল বিয়ে বাড়ি ঘোরা। আর এই যে পান দিয়েছে, পান খাবো বাড়ি গিয়ে। চলো এখন বেরোনো যাক, যাওয়া যাক। যা গরম লাগছে। সাড়ে দশটা বাজে, এই ফ্রেশ হয়ে হাত মুখ চোখ ধুয়ে একটু বসলাম। এবার আজকে আর মশারি ফশারি কিছু টাঙাবো না, কারণ গরম লাগছে, ভালো লাগছে না। এমনি হাই স্পিড ফ্যান আছে, তো মশা একটু লাগবে না, মানে ওরকম শুয়ে আসা করা যাচ্ছে। পরে যদি মশা লাগে তখন মশারি আছে, বিছানার উপরে টাঙিয়ে নেবো। যাই হোক, এই যে পান দিয়েছি, পান খাবো এখন। আমার এই পান খুব ভালো লাগে খেতে, মিষ্টি পান। তো বিয়ে বাড়িতে যাই, অনেক বিয়ে বাড়িতে এই পান খাবো, চিবোতে চিবোতে পিক ফেলে তারপরে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের বিয়ে বাড়িটা দিনটা খুব ভালোই কাটালাম। হোপফুলি তোমাদেরও ভিডিওটা ভালো লেগেছে। আর এরপর আমার পালা, কি যে ভীষণ এক্সাইটেড আমি আমার নিজের বিয়ের জন্য। এক্স্যাক্টলি।
তো চল দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো, প্রচুর জল খেও। গরমে কিন্তু প্রচুর জল খেতে হবে। আমি যেমন আমার আমার এই যে এই বোতলটার পুরো জল কত মানে আমি বিকেল থেকে ধরো পাঁচটা থেকে পড়াতে বসি, সাতটার মধ্যে আমার এই বোতলে তিন বোতল জল খাওয়া হয়ে যায়, বুঝতে পারছো তাহলে কত পরিমাণ আমি জল খাই। আমি জলটা প্রচুর খাই। এখনো মানে এক বোতল জল ছিল, টক টক করে খেয়ে নিলাম, এসে আবার জল ভরলাম। তো যাই হোক চলো টাটা। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে please do like and subscribe my channel. মুখ দিয়ে আর বেরোচ্ছে না, মনে হচ্ছে কতক্ষণে আমি পানটা এখন তুলবো, মুখের মধ্যে নেবো। হ্যাঁ মুখে বলছি। চলো পান খেয়ে আমি আবার চলো, গুড নাইট, টাটা।